ফেকমুং কাসুমুং সামুং বতাঙ্গ মানমারি মানখা পুলিশ। হুইজা koktwmano rwgwi police Jogendra Nagar rail station ni simi siddi baikhe phatar hasteni khoroknwi bwrwirokno romjakha. Borokni yago kaisiba siddi packet mankha. Romjaknai bwrwirok Bihar hasteni hinui sakha Salka Agartala thanani O C Rana Chatterjee.
তারা গিয়ে আপনার এখানে দুজন মহিলাকে আমরা আটক করতে সক্ষম হই। একজনের নাম হচ্ছে পুতুল দেবী, হুম, আরেকজনের নাম হচ্ছে সঙ্গীতা দেবী। এই দুজনের কাছ থেকে আমরা আমাদের মহিলা পুলিশ যে কমলা মুরাসিং এর নেতৃত্বে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আমরা আনুমানিক এইট পয়েন্ট ফোর কেজি গাঁজা উদ্ধার করেছি, যা আপনাদের সামনে আছে। তো তাদের সঙ্গে আরো অনেকেই জড়িত আছে। এগুলি একটা চক্র যারা ত্রিপুরার এই রেল স্টেশনগুলিকে ব্যবহার করে এখান থেকে বাইরে বিহারে নিয়ে যায় গাঁজা। তো এখানে যারা যারা আছে কিছু কিছু সংখ্যক লোক, তাদের নাম আমাদের কাছে এসেছে আমাদের ইন্টারোগেশনে। তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব এবং একটি এনডিপিএস অ্যাক্ট একটা একটি মামলা নিয়ে সাব ইন্সপেক্টর নারায়ণ দেব তদন্ত করছে এবং বাকি যারা আছে তাদের নাম আমরা, যাদের নাম এসেছে তাদেরকে আমরা শীঘ্রই গ্রেপ্তার করতে সক্ষম।